সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, একটা ভাই আমাদেরকে প্রশ্ন করছে যে সে একটা মেয়েকে পছন্দ করে, সে তাকে খুবই ভালোবাসে, ওই মেয়েটাও তাকে খুব ভালোবাসে, কিন্তু বাড়ি থেকে তাকে মেনে নেওয়া হইতেছে না। ছেলের বাড়ি থেকেও মানবে না, মেয়ের বাড়ি থেকেও মানবে না তাদের এই সম্পর্ক। এখন ছেলেটা এবং মেয়েটা যে কোনো একজন সাক্ষীর মাধ্যমে অথবা ছেলেটার একটা বন্ধু অথবা মেয়েটার একটা বান্ধবী, যে কোনো একজনের সাহায্য রেখে, সাক্ষী রেখে তারা নিজেরাই বৈবাহিক জীবনে আবদ্ধ হয়ে গেল, অর্থাৎ আলহামদুলিল্লাহ বলে গ্রহণ করে নিল, কবুলিয়ত করে নিল। অর্থাৎ আমরা জানি আলহামদুলিল্লাহর মাধ্যমে, অর্থাৎ গ্রহণ করার মাধ্যমে বৈবাহিক জীবনে আবদ্ধ হওয়া যায়। তাহলে তাদের বিয়েটা সাব্যস্ত হয়েছে কিনা, বিয়েটা টিকবে কিনা, অর্থাৎ তারা একজন আরেকজনের সাথে থাকতে পারবে কিনা এই বিবাহের মাধ্যমে। তো দ্বীনি ভাই ও বোনেরা, আপনাদেরকে বলতে চাই, যে ভাই প্রশ্ন করছেন তাকেও বলতে চাই, বৈবাহিক জীবনে আবদ্ধ হওয়ার জন্য আপনার অন্তত পক্ষে একজন পুরুষ অথবা দুইজন মহিলা এখানে দরকার হয় সাক্ষী। এখানে যেহেতু আপনার একজন মহিলা ছিল, পাত্রীসহ একজন মহিলা ছিল এবং বৈবাহিক জীবনে তারা একসাথে, তারা নিজেরাই আলহামদুলিল্লাহ বলে গ্রহণ করছে, তাও হইতো যদি দুইটা আপনার মহিলা থাকতো। যেহেতু একজন মহিলা ছিল, এই জন্য এই বিবাহটা সাব্যস্ত হয় নাই, সহি হয় নাই। যদি একটা পুরুষ থাকতো তাইলেও হইতো, কিন্তু মহিলা যেহেতু একজন ছিল, এই জন্য এই বিবাহটা সহি হয় নাই। তারা যদি একসঙ্গে থাকে, মিলিত হয়, তাহলে তাদের থাকাটা, মিলিত হওয়াটা নাজায়েজ বলে, হ্যাঁ, গণ্য হবে। তো আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেকটা মানুষকে সহি তরিকায় আল্লাহর হুকুমগুলো মেনে চলার তৌফিক দান করেন, আমাদেরকেও দান করেন। এজন্য শরীয়তের যে সমস্ত হুকুম আহকামগুলো আছে, ওইগুলো পূর্ণাঙ্গভাবে জেনে তারপরে ওই বিষয়ে পা রাখা প্রত্যেকটা মানুষের কর্তব্য। আল্লাহ আমাদেরকে আল্লাহ তাআলার বিধান, প্রত্যেকটা হুকুমগুলো সহিভাবে সহি তরিকায় মেনে চলার তৌফিক দান করেন। আমিন।